হরেকৃষ্ণ পাপমোচনী একাদশী ব্রত, চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, পাপমোচনী একাদশী ব্রত কবে পালন করতে হবে? পঁচিশ মার্চ নাকি ছাব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ, মঙ্গলবার নাকি বুধবার? আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব, এই ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে শ্রবণ করব এবং এই পাপমোচনী একাদশী ব্রত কবে পালন করতে হবে আমরা সেই সম্পর্কে আলোচনা করব এবং সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের একশো একান্নটি স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি আজকে আমরা প্রদান করব। তো এই ব্রত হচ্ছে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত এবং এই ব্রত কোন দিন পালন করতে হবে? যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, সেক্ষেত্রে এই ব্রত পালন করতে হবে ছাব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ বুধবার। আর যারা আমেরিকা, কানাডা, ইউরোপে রয়েছেন সেক্ষেত্রে ব্রত পালন করতে হবে পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ মঙ্গলবার। কিন্তু অনেকে ভাবছেন যে কেউ কেউ বলছে যে ভারতে বাংলাদেশে ব্রত পালন করতে হবে মঙ্গলবারে পঁচিশ তারিখ, আবার কেউ বলছে ছাব্বিশ তারিখ বুধবারে। আসলে কোন দিন ব্রত পালন করতে হবে? দেখুন, ভারতে বাংলাদেশের ক্ষেত্রে বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী, বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত, ইসকন জিবিসির সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন করতে হবে ছাব্বিশ মার্চ বুধবার ভারতে বাংলাদেশের ক্ষেত্রে। কারণ পঁচিশ তারিখ একাদশী তিথিটি সারাদিন রাত থাকলেও সেদিন দশমী যুক্তা রয়েছে। ভারতের বিভিন্ন স্থানেই পশ্চিমবঙ্গে ছেষট্টি মিনিট দশমী যুক্তা রয়েছে, দশমী বিদ্যা। বাংলাদেশে চুয়াত্তর মিনিট দশমী যুক্তা, ত্রিপুরাতে সাতাত্তর মিনিট দশমী যুক্তা, অসমে আশি মিনিট দশমী যুক্তা রয়েছে পঁচিশ তারিখ। তো সেই কারণে যেহেতু দশমী বিদ্যা, তো সেই কারণে পঁচিশ তারিখ ভারতে বাংলাদেশে ব্রত পালন করা চলবে না। ছাব্বিশ তারিখ বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন করতে হবে, দ্বাদশী যুক্তা একাদশী ব্রত, পাপমোচনী একাদশী ব্রত। তো কোন কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে? যারা আমেরিকা কানাডায় রয়েছেন, আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পঁচিশ তারিখ মঙ্গলবারে। ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, পেরু সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পঁচিশ তারিখ মঙ্গলবারে। ইউরোপ মহাদেশের সকল দেশে ব্রত পঁচিশ তারিখ মঙ্গলবারে। আফ্রিকা মহাদেশের সকল দেশে ব্রত পঁচিশ তারিখ মঙ্গলবারে এবং মধ্যপ্রাচ্যের সকল দেশে দুবাই, আবুধাবি, আরব আমিরাত, Qatar, Kuwait, Oman, Bahrain, Saudi Arab, Lebanon সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত পালন করতে হবে পঁচিশ তারিখ মঙ্গলবারে। আর এছাড়া ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার সহ দক্ষিণ পূর্ব এশিয়ার সকল দেশে ব্রত বুধবারে ছাব্বিশ মার্চ এবং মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন, জাপান, হংকং, দক্ষিণ কোরিয়া সহ মধ্য এশিয়া এবং পূর্ব এশিয়ার সকল দেশে ব্রত পালন করতে হবে ছাব্বিশ মার্চ বুধবারে। তো আমরা জেনে গেলাম যে কোন কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে এবং অবশ্যই ভারত বাংলাদেশে আপনারা ছাব্বিশ তারিখ সঠিক সিদ্ধান্ত অনুযায়ী সঠিক দিনে সঠিকভাবে এই পাপমোচনী একাদশী ব্রত পালন করুন। এই একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই নামকরণ থেকে আমরা দেখতে পাচ্ছি যে সকল পাপ থেকেই মোচন বা নিস্তার লাভ হবে বলে এই একাদশী ব্রত নাম হচ্ছে পাপমোচনী একাদশী ব্রত, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। এবং এই একাদশীর পরদিন রয়েছে বিশেষ স্নান, পঞ্চতীর্থ মহাস্নান, মহাবারুণী স্নান, সপ্ততীর্থ স্নান। এই স্নানের বিশেষ মাহাত্ম্য, স্নানের সময়সূচি, স্নানের মন্ত্রাবলী সম্পর্কে বিশদ আলোচনা কিন্তু থাকবে আমাদের চ্যানেলেই। অর্থাৎ সাতাশ মার্চ রয়েছে এই পঞ্চতীর্থ মহাবারুণী স্নান। ছাব্বিশ তারিখ ভারত বাংলাদেশে একাদশী ব্রত পালন করবেন এবং সাতাশ তারিখ পালন করবেন এবং সঠিক সময়ের মধ্যে আপনারা স্নান করতে পারেন। পালনের পূর্ব স্নান করা যাবে, পালনের পরেও স্নান করা যাবে। স্নানের বিশদ সময় রয়েছে। তো একাদশী ব্রত আপনারা সঠিকভাবে পালন করবেন। একাদশী ব্রত কিভাবে পালন করতে হয়, একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পালন মন্ত্র, একাদশীতে কি খাওয়া যাবে, কি কি বর্জনীয়, এই সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনি দেখে নিতে পারেন। একাদশীর আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন এবং একাদশীর ক্ষেত্রে আপনারা সকল প্রকার রবিশস্য বর্জন করবেন। পঞ্চ রবিশস্য বর্জনীয়। যাদের পক্ষে সম্ভব নির্জল উপবাস পালন করা সেটি সর্বোত্তম। যদি সম্ভব না হয় আপনার প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে বাদাম ভাজা বা একাদশীর সবজি রান্না করা, একাদশীর পায়েস রান্না করার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। এবং একাদশীতে সকল প্রকার রবিশস্য, পঞ্চ রবিশস্য বর্জনীয়। এবং এই ক্ষেত্রে একাদশীতে কিন্তু ছোলা গ্রহণ করা যাবে না। অনেকে ভেবে থাকেন ছোলা গ্রহণ করা যায় কিনা, না, একাদশীতে ছোলা গ্রহণ করা যাবে না। একাদশীতে কুইনুয়া বা কাউন গ্রহণ করা যাবে না। একাদশীতে বাজরা বা বাকহুইট রয়েছে, বাকহুইট গ্রহণ করা যায় না। চিয়া সিড, ওটস, শ্যামাচাল, শ্যামাদানা এগুলি একাদশীতে গ্রহণ করা যায় না। এই সবগুলি অন্ন জাতীয় বা গম জাতীয় রবিশস্যের অন্তর্ভুক্ত, পঞ্চরবিশস্যের অন্তর্ভুক্ত। এই সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনি দেখে নিতে পারেন। তো সকল প্রকার রবিশস্য অবশ্যই বর্জন করতে হবে। এবং একাদশীতে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, একাদশীতে প্রাতঃস্নান করবেন, মঙ্গলারতি করতে পারেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা আদি করবেন। একাদশী সহ রবিবার সহ প্রতিদিনই বছর তিনশো পঁয়ষট্টি দিনই তুলসীতে জল দান করতে পারবেন, তুলসী পরিক্রমা আদি, তুলসী আরতি প্রভৃতি করতে পারবেন। এবং অবশ্যই বেশি বেশি হরিনাম জপ, হরিনাম কীর্তন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনারা এই পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন। এই পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করলে কিন্তু সহস্র গাভীদানের ফল লাভ হয়। এই ব্রতের মাহাত্ম্য থেকে আমরা শ্রবণ করব। এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন এবং একাদশী ব্রতের পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে ব্রত সম্পন্ন করবেন ব্রতের পালন করার মাধ্যমে। এবং ব্রতের পারণ মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেনা কেশব প্রসিদস্য মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদো ভব। এই মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনারা পালন করবেন। কেউ মন্ত্র না জানলেও ভগবানকে প্রার্থনা করে আপনারা পালন করতে পারবেন। এবং একাদশী ব্রতের পর দিন আপনারা নিরামিষ অন্ন বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারেন। তো এখন আমরা এই পাপমোচনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করছি। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্র রথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাঁকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিসম্পাদের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত।
একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সে অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্তৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সে অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিসম্পাত ভয়ে সে অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, প্রায় পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তাঁর ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বলেন, রে পাপিষ্ঠী দুরাচারিণী, তপস্যার দুরাকারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরা শরীর বিরূপপ্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ দূরকারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বলেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, আর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে তার পিতা চ্যবনমুনি বললেন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই দূর হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। তো এই হচ্ছে এই পাপমোচনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। এখন আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের একশো একান্নটি স্থানের এই ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। আবারও বলছি, ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে ছাব্বিশ মার্চ, পরদিন পালন সকাল ছটা দুই থেকে সকাল নয়টা পঞ্চান্ন, পশ্চিমবঙ্গ পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা উনচল্লিশ, দিল্লি ছয়টা ষোলো থেকে দশটা তেইশ, বৃন্দাবন ছয়টা পনেরো থেকে দশটা একুশ, উত্তরপ্রদেশ ছয়টা তিন থেকে দশটা নয়, মুম্বাই ছয়টা ছত্রিশ থেকে দশটা একচল্লিশ, পুনে ছয়টা বত্রিশ থেকে দশটা সাঁত্রিশ, নাগপুর ছয়টা এগারো থেকে দশটা ষোলো, চেন্নাই সহ তামিলনাড়ু ছয়টা আট থেকে দশটা বারো, ভুবনেশ্বর উড়িষ্যা পাঁচটা চুয়াল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ, ঝাড়খণ্ড পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা পঞ্চাশ, বিহার পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ, ছত্তিশগড় পাঁচটা উনষাট থেকে দশটা চার, শিলং সহ মেঘালয় পাঁচটা উনিশ থেকে নয়টা পঁচিশ, গৌহাটি সহ আসাম পাঁচটা উনিশ থেকে নয়টা পঁচিশ, আগরতলা সহ ত্রিপুরা পাঁচটা বাইশ থেকে নয়টা সাতাশ, মিজোরাম পাঁচটা পনেরো থেকে নয়টা কুড়ি, মণিপুর পাঁচটা দশ থেকে নয়টা ষোলো, নাগাল্যান্ড পাঁচটা আট থেকে নয়টা চোদ্দো, অরুণাচল প্রদেশ পাঁচটা বারো থেকে নয়টা উনিশ, সিকিম পাঁচটা বত্রিশ থেকে নয়টা আটত্রিশ, উত্তরাখণ্ড ছয়টা আট থেকে দশটা পনেরো, হিমাচল প্রদেশ ছয়টা পনেরো থেকে দশটা তেইশ, পাঞ্জাব ছয়টা তেইশ থেকে দশটা ত্রিশ, হরিয়ানা ছয়টা কুড়ি থেকে দশটা ছাব্বিশ, রাজস্থান ছটা একত্রিশ থেকে দশটা সাঁত্রিশ, গুজরাট ছটা চল্লিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, মধ্যপ্রদেশ ছটা তেরো থেকে দশটা আঠারো, হায়দ্রাবাদ তেলেঙ্গানা ছটা চোদ্দো থেকে দশটা উনিশ, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা পঞ্চাশ থেকে দশটা, গোয়া ছটা বত্রিশ থেকে দশটা সাঁত্রিশ, বেঙ্গালুরু কর্ণাটক ছটা উনিশ থেকে দশটা তেইশ, কেরালা ছটা চব্বিশ থেকে দশটা সাতাশ, জম্মু কাশ্মীর ছটা পঁচিশ থেকে দশটা বত্রিশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা উনিশ থেকে নটা বাইশ, নেপাল পাঁচটা উনষাট থেকে দশটা ছয়, ভুটান পাঁচটা সাতান্ন থেকে দশটা তিন, শ্রীলঙ্কা ছটা এগারো থেকে দশটা চোদ্দো, মালদ্বীপ ছটা সাত থেকে দশটা নয়, মায়ানমার ছটা তিন থেকে দশটা আট, পাকিস্তান ছটা দুই থেকে দশটা নয়, মালয়েশিয়া সাতটা চোদ্দো থেকে এগারোটা সতেরো, সিঙ্গাপুর সাতটা ছয় থেকে এগারোটা আট, ইন্দোনেশিয়া পাঁচটা পঞ্চান্ন থেকে নটা সাতান্ন, ব্রুনেই ছটা একুশ থেকে দশটা চব্বিশ, থাইল্যান্ড ছটা সতেরো থেকে দশটা একুশ, কম্বোডিয়া ছটা থেকে দশটা তিন, ভিয়েতনাম পাঁচটা চুয়ান্ন থেকে নটা উনষাট, ফিলিপাইন পাঁচটা পঞ্চান্ন থেকে নটা উনষাট, তাইওয়ান পাঁচটা পঞ্চাশ থেকে নটা ছাপ্পান্ন, জাপান পাঁচটা পঁয়ত্রিশ থেকে নটা তেতাল্লিশ, দক্ষিণ কোরিয়া ছটা পঁচিশ থেকে দশটা তেত্রিশ, মঙ্গোলিয়া ছটা একচল্লিশ থেকে দশটা বাহান্ন, বেজিং ছটা ছয় থেকে দশটা পনেরো, হংকং ছটা কুড়ি থেকে দশটা ছাব্বিশ, অস্ট্রেলিয়া সাতটা বারো থেকে সাতটা পনেরো, মাত্র তিন মিনিট সময় রয়েছে পালনের জন্য অস্ট্রেলিয়াতে। নিউজিল্যান্ড সাতটা ত্রিশ থেকে নয়টা পনেরো, দুবাই আবুধাবিতে ব্রত পালন করতে হবে পঁচিশ মার্চ, পরদিন পালন সাতটা সাতচল্লিশ থেকে দশটা একুশ, সৌদি আরব ছটা সাতচল্লিশ থেকে নটা ছাপ্পান্ন, বাহরাইন ছটা সাতচল্লিশ থেকে নটা চল্লিশ, কুয়েত ছটা সাতচল্লিশ থেকে নটা পঞ্চাশ, কাতার ছয়টা সাতচল্লিশ থেকে নটা সাঁত্রিশ, ওমান সাতটা সাতচল্লিশ থেকে দশটা নয়, জর্ডান পাঁচটা সাতচল্লিশ থেকে নটা আটত্রিশ, লেবানন পাঁচটা সাতচল্লিশ থেকে নটা চল্লিশ, সাইপ্রাস পাঁচটা সাতচল্লিশ থেকে নটা আটচল্লিশ, রাশিয়া ছটা সাতচল্লিশ থেকে দশটা উনত্রিশ, ফিনল্যান্ড ছটা তিন থেকে দশটা আঠারো, সুইডেন পাঁচটা একত্রিশ থেকে নটা ছেচল্লিশ, নরওয়ে ছটা থেকে দশটা পনেরো, ডেনমার্ক পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা নয়, ইউক্রেন পাঁচটা সাতচল্লিশ থেকে নটা আটান্ন, গ্রিস ছটা উনিশ থেকে দশটা সাতাশ, রোমানিয়া ছটা সাত থেকে দশটা ষোলো, পোল্যান্ড পাঁচটা চব্বিশ থেকে নটা ছত্রিশ, হাঙ্গেরি পাঁচটা চৌত্রিশ থেকে নটা চুয়াল্লিশ, ক্রোয়েশিয়া পাঁচটা সাতচল্লিশ থেকে নটা সাতান্ন, অস্ট্রিয়া পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা পঞ্চান্ন, চেক রিপাবলিক পাঁচটা একান্ন থেকে দশটা দুই, ইটালি ছটা দুই থেকে দশটা এগারো, মাল্টা পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা চার, জার্মানি পাঁচটা চুয়ান্ন থেকে দশটা ছয়, সুইজারল্যান্ড ছটা একুশ থেকে দশটা একত্রিশ, ফ্রান্স ছটা চল্লিশ থেকে দশটা একান্ন, নেদারল্যান্ড ছটা আঠাশ থেকে দশটা চল্লিশ, বেলজিয়াম ছটা একত্রিশ থেকে দশটা তেতাল্লিশ, স্পেন সাতটা আট থেকে এগারোটা ষোলো, পর্তুগাল ছটা ত্রিশ থেকে দশটা আটত্রিশ, লন্ডন পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা, আয়ারল্যান্ড ছটা বারো থেকে দশটা চব্বিশ, পশ্চিম আফ্রিকার মালি ছটা বত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, নাইজেরিয়া ছটা তিরিশ থেকে দশটা চৌত্রিশ, মিশর পাঁচটা একান্ন থেকে নটা সাতান্ন, লিবিয়া সাতটা দুই থেকে এগারোটা নয়, সুদান পাঁচটা উনপঞ্চাশ থেকে নটা তিপ্পান্ন, ইথিওপিয়া ছয়টা সাতচল্লিশ থেকে দশটা উনত্রিশ, উগান্ডা ছটা একান্ন থেকে দশটা চুয়ান্ন, কঙ্গো ছটা এক থেকে দশটা তিন, অ্যাঙ্গোলা ছটা দশ থেকে দশটা বারো, সাউথ আফ্রিকা ছটা দুই থেকে দশটা এক, মরিশাস সাতটা সাতচল্লিশ থেকে দশটা পনেরো, পূর্ব আফ্রিকার সেশেলস সাতটা সাতচল্লিশ থেকে দশটা বাইশ, আমেরিকার নিউ ইয়র্ক ছয়টা আটচল্লিশ থেকে দশটা সাতান্ন, কানেকটিকাট ছটা তেতাল্লিশ থেকে দশটা বাহান্ন, নিউ জার্সি ছটা একান্ন থেকে দশটা উনষাট, ওয়াশিংটন ডিসি সাতটা এক থেকে এগারোটা নয়, নর্থ ক্যারোলিনা সাতটা চোদ্দো থেকে এগারোটা বাইশ, জর্জিয়া সাতটা উনত্রিশ থেকে এগারোটা ছত্রিশ, ফ্লোরিডা সাতটা ছাব্বিশ থেকে এগারোটা বত্রিশ, ওহাইও সাতটা পঁচিশ থেকে এগারোটা তেত্রিশ, টেনেসি ছটা উনচল্লিশ থেকে দশটা সাতচল্লিশ, মিশিগান সাতটা তেত্রিশ থেকে এগারোটা তেতাল্লিশ, শিকাগো ছটা তেতাল্লিশ থেকে দশটা বাহান্ন, ডালাস টেক্সাস সাতটা বাইশ থেকে এগারোটা উনত্রিশ, ক্যালিফোর্নিয়া ছটা বাহান্ন থেকে এগারোটা, সান ফ্রান্সিসকো সাতটা তিন থেকে এগারোটা এগারো, ওয়াশিংটন স্টেট ছটা একান্ন থেকে এগারোটা দুই, কানাডার মন্ট্রিয়াল ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা পঞ্চান্ন, টরন্টো সাতটা নয় থেকে এগারোটা আঠারো, অন্টারিও সাতটা সাতাশ থেকে এগারোটা আটত্রিশ, অটোয়া ছটা তিপ্পান্ন থেকে এগারোটা তিন, ম্যানিটোবা সাতটা তেরো থেকে এগারোটা সাতাশ, সাসকাচুয়ান সাতটা পঞ্চাশ থেকে এগারোটা তিন, অ্যালবার্টা সাতটা সাঁত্রিশ থেকে এগারোটা উনপঞ্চাশ, ব্রিটিশ কলাম্বিয়া সাতটা ছয় থেকে এগারোটা উনিশ, মেক্সিকো ছটা পঁয়ত্রিশ থেকে দশটা উনচল্লিশ, ব্রাজিল পাঁচটা আটান্ন থেকে নয়টা আটান্ন, আর্জেন্টিনা সাতটা এক থেকে দশটা উনষাট, চিলি ছটা পঞ্চাশ থেকে দশটা আটচল্লিশ, পেরু ছটা বারো থেকে দশটা তেরো, কলম্বিয়া পাঁচটা সাতান্ন থেকে দশটা, গায়ানা পাঁচটা তিপ্পান্ন থেকে নটা ছাপ্পান্ন, সার্বিয়া পাঁচটা উনত্রিশ থেকে নটা উনচল্লিশ, কুর্দিস্তান ছটা সাতচল্লিশ থেকে দশটা ছয়, ইরাক ছটা সাতচল্লিশ থেকে দশটা চার। তো এই হচ্ছে পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের পাপমোচনী একাদশী ব্রতের তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি। অবশ্যই আপনারা সঠিক দিনে সঠিকভাবে এই ব্রত পালন করবেন। যারা ভারতে বাংলাদেশে রয়েছেন অবশ্যই ছাব্বিশ মার্চ দু হাজার পঁচিশ বুধবার সঠিকভাবে ব্রত পালন করবেন। ধন্যবাদ সবাইকে, সকলের জয় হোক, হরে কৃষ্ণ।